আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো কুমড়ো পাতার বড়া। কুমড়ো পাতারও যে বড়া হয় একবার না খেলে বুঝতেই পারবেন না, আর সেটা এতটাই টেস্টি এবং ইয়াম্মি। গরম ভাতের সাথে একটি বড়া নিয়ে মুচমুচে খেলে তো একদমই হারিয়ে যাওয়ার মতো টেস্ট। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একদম তরতাজা টাটকা কচি কচি কুমড়ো পাতা। এখানে সবগুলো উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। রসুন, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, মসুর ডাল এবং সিদ্ধ চাল ভিজিয়ে নিয়েছি। আর নিয়েছি কচি কচি কুমড়ো পাতা। এখন আমি উপকরণগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনার হাতের হাতে ব্লেন্ডার না থাকলে পাটায় পুঁতেও বেটে নিতে পারেন। প্রথমে দিয়ে দিলাম ডাল, চাল, এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, রসুনের কোয়া। সবগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করে একদম মিহি করে নেব। মিহি করার কারণে এতে করে আমি যখন পাতায় এভাবে হাত দিয়ে লাগিয়ে দেবো তখন পারফেক্টলি সুন্দরভাবে লেগে যাবে এবং সেট হবে। এই তো থিকনেসটা দেখেই বুঝতে পারছেন আমি কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যদি পাটায় পোতায়ও বাটেন তাহলে এরকমভাবেই মিহি করে বেটে নেবেন। আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি চলে আসব মূল প্রসেসিংয়ে, মানে কিভাবে আমি পাতার শেপটা দিব এবং পাতাটা কিভাবে আমি বড়াই আকৃতি করব। এতে এর মধ্যে ডাল এবং চালের দেওয়াতে খুবই মুচমুচে হয় এবং খুব সুন্দর একটি স্মেল আসে। আমি এভাবে হাত দিয়ে পুরোটা পাতায় প্রথমেই ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে অপর পাশ এভাবে ভাঁজ দিয়ে একটা সমোসার শেপ বা তিন কোনা শেপ করে আবারও আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখলে ভালো করে ফলো নিয়ে তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বিষয়টা করছি। আমি একে একে দুই থেকে তিনটা বড়া এভাবে করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা দেখে করতে পারবেন। একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। খুবই ইয়াম্মি এবং টেস্টি একটি রেসিপি। কুমড়ো ফুলের বড়া হয়তো সবাই খেয়েছেন, কিন্তু কুমড়ো পাতার বড়াটা এভাবে হলে একবার হলেও ট্রাই করবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন এই পর্যায়ে একে একে সবগুলো পাতা এভাবে বড়ার আকৃতি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে চার কোনা শেপও দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লেগেছে এবং দেখতেও সুন্দর লেগেছে। আমি তো গরম গরম ভাজার সাথে সাথেই বাসায় শেষ হয়ে যায়, খুব বেশি থাকার ইয়ে নেই, কারণ এতটাই টেস্টি এবং মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো পাতা এভাবে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজাভাজির কারণে। খুব বেশি ডুবো তেলে যে ভাজতে হবে বিষয়টা তেমনও না। বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি তিন থেকে চারটা একে একেভাবে দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে অল্প আঁচে ভাজতে হবে। খুব বেশি চালটা বাড়িয়ে দিলে হয়তো পুড়ে যাবে বা ভিতরটা সুন্দরভাবে হবে না।
এক ভেজ একটা পাট আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আবারও আরেকটা পাট ভেজে নেব। অল্প আঁচে ভাজলে এত করে পারফেক্টলি মুচমুচে হয় এবং ভেতরটাও সিদ্ধ হয়, খেতেও খুব টেস্টি হয়। আমি আরেকটা পাট আবারও ভেজে নিচ্ছি। একে একে আমি সবগুলা ভাজা করে আমি আপনাদেরকে দেখিয়ে যেতে দিচ্ছি হাত দিয়ে ভেঙে কতটা মুচমুচে হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। বাসায় বানালে হয়তো নিজেরাই ভাগে পাবেন না, এতটাই টেস্টি একটি রেসিপি। এই তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভেঙে এভাবে ধরলেই মুচমুচার কারণে ভেঙে যাচ্ছে। গরম ভাতের সাথে একদম খুবই জমে যায়। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।